আজকে 150 টাকায় থ্রি পিস দেবো।
দোকানদাররা নাকি চাপা মারে, আপনার কি সেটাই হয়?
না ভাই, এইগুলা যদি 100 পিস বলে 100 পিসই দেওয়া যাবে ভাই। এক একটা ডিজাইন থেকে এক পিস করে নিবে, এক পিস করে নিতে পারবে। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা,
গরম কিংবা শীত, বাটি কিন্তু সবসময় হিট। জিরো সিকোয়েন্স, সাথে আরি কাজ করা, চমৎকার ডিজিটাল প্রিন্টের, গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, অনেক সুন্দর বোম্বে ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস। থ্রি পিসের গায়ে যতগুলো কালার আছে একদম রংধনুর মতো লাগে দেখতে।
এটা ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে। রং কস 100% গ্যারান্টি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, মাল যদি বিক্রি না করতে পারেন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানসুর ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার পেছনের ডিসপ্লে তো কথা বলে, এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, আমাদের এগুলো আকর্ষণীয় ঈদ কালেকশন করতেছি ভাই, এখন সব
সামনে ঈদ, সে উপলক্ষে নতুন কালেকশন 2025-এর।
নতুন কালেকশন করতেছি।
যারা অফার খুঁজেন, মানে এক কথা বলতে গেলে অফার খুঁজেন যারা, পুরো থ্রি পিসটা সরি পুরো ভিডিওটা দেখবেন আজকে তারা। তো ভাই আপনার ঠিকানাটা আপনি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান, পানির মতো সহজ ঠিকানা। তবে কেউ ভুল করে অবশ্যই ঢাকা গাউসিয়া চলে যাবেন না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অফারে কি দেখাচ্ছেন আমাদেরকে?
অফারে দেখাবো ভাই, আজকে 150 টাকায় থ্রি পিস দেবো। 150 টাকায় থ্রি পিস দেবো ভাই।
150 টাকা Catalogue matching.
হ্যাঁ ভাই, 150 টাকায় থ্রি পিস দেবো।
তো ভিউয়ার্স, আজকে থ্রি পিস কিন্তু পাবেন 150 টাকা থেকে শুরু,
এই যে দেখেন, 150 টাকায় থ্রি পিস,
মাত্র 150 টাকায় থ্রি পিস। অনেকে বলে দোকানদাররা নাকি চাপা মারে, আপনার কি সেটাই হয়?
150। হ্যাঁ না ভাই, এইগুলা যদি 100 পিস বলে 100 পিসই দেওয়া যাইবো ভাই।
তাই আপনারা যা চাবেন ভিউয়ার্স তাই পাবেন, দেখাবে দেখাবে বেনারসি, দেবে তেনারসি, তা হবে না।
হ্যাঁ, তাও পাওয়া যাইব। এই যে এটা ওড়নাটা, ওড়নাটা এই যে সালোয়ারটা, 150 টাকা থ্রি পিস।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ছোট ওনা, 150 টাকা কিন্তু ভিউয়ার্স ওয়ান পিস না, থ্রি পিস দেওয়া হচ্ছে।
থ্রি পিসও দিতেছি আমরা,
জামা, ওনা, সালোয়ার সবই পাবেন।
সবই পাবেন। এই বুটিক্সের এটা 250 টাকা,
রেগুলার বুটিক্স এর চমৎকার একটা থ্রি পিস, এটা প্রাইস মাত্র,
250 টাকা।
কালারের ডিজাইন তো ভাই সেই দেখছি আমরা, 250 টাকা দেবেন তো?
হ্যাঁ ভাই, 250 টাকায় দিব, কালার গ্যারান্টি একদম। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
যেমন জামা তেমন ওনা, ম্যাচিং করা এক্সিলেন্স ওনা জামা, দেখার মতো থ্রি পিস বুটিক্স এর মাত্র 250 টাকা,
মাত্র 250 টাকা। সালোয়ারটা এক কালার হবে।
এক কালারের সালোয়ার। এরপর আমরা দেখবো বাহারি বুটিক্স,
এই যে সাদা বাহার, সাদা বাহারের পুরো বডিতে আরি কাজ থাকবে, সামনে পেছনে পুরোটাই কাজ করা থাকবে।
সাদা বাহারের আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ,
এই যে ফ্রি সাইজের, সবার জন্য ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজের থ্রি পিস,
এটা প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা।
মাত্র 380। মাশাআল্লাহ।
এই যেটার ওড়নাটা দেখেন,
জামায় আরি, ওনায় আরি প্লাস
ওড়নায় আরি কাজ এবং ওড়নাতে টার্সেল করা থাকবে, মাত্র 380 টাকা,
জরি কাজও আছে, জরি কাজও আছে ওনার মধ্যে।
মাত্র 380 টাকা। এটা সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা থাকবে আপনার প্রিন্ট করা সালোয়ার।
380, প্রিন্ট করা সালোয়ার।
তারপরে দেখেন ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন
অসাম একটা ইন্ডিয়ান বুটিক্স দেখাচ্ছি, জিরো সিকোয়েন্স থেকে শুরু করে আরি কাজ করা,
ফুল বডিটা সিকোয়েন্সের আরি কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে 520 টাকা, 520 টাকা।
500। মাশাআল্লাহ।
এটা ওড়না সহ কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নায় সহ আরি কাজ থাকবে।
ওনার মধ্যে ডিজিটাল প্রিন্ট, ওনার মধ্যে চমৎকার করে আরি কাজ, দেখার মতো একটা
সালোয়ারটা আপনার সুতি হবে, 2.5 গজ সুতির মধ্যে, মাত্র 520 টাকা, 520 টাকা।
520।
তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল মালহা, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মালহার ভিউয়ার্স, থ্রি পিস দেখাবো মালহার দেখাবো না তা তো হয় না।
মালহা থ্রি পিস।
ডিজিটালের মালহার আসলে আপনার এখানে আমরা যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে মিনিমাম কয়টা করে কালার হয়, মানে সেটিং হয় তো,
প্রত্যেকটা এক একটা সেটিং এর মধ্যে আপনার 4টা থাকে, পাঁচটা করে কালার থাকে।
মানে কাস্টমার চাইলে সেটিং দেওয়া যাবে।
সেটিং দেওয়া যাবে, সেটিং নিলে সেটিং, আর যদি বলে যায় এক একটা ডিজাইন থেকে এক পিস করে নিবে, এক পিস করে নিতে পারবে।
তাহলে সর্বনিম্ন কয়টা মাল দেবেন আপনি?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে মাল নিলে 4000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স 1020 টাকা দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে দিতে পারবেন।
অ্যাডভান্স, আর বাকি টাকা মাল হাতে পাবেন।
আর দেশের 64টা জেলা আমরা কুরিয়ার করে থাকি।
বাহ, হোম ডেলিভারি হয় আপনাদের এখানে?
এই যে সেলার, না না, হোম ডেলিভারি সিস্টেম নেই, শুধু কুরিয়ারে আমরা সুন্দরবন এসে পরিবহনে দিতে পারি।
শুধু কুরিয়ারই মাল যাবে। আচ্ছা,
সেলারটা আপনার 2.5 গজ হবে সুতির মধ্যে, মাত্র 420 টাকা।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না দেখাচ্ছি আমরা মালহার, মালহার মাত্র 420।
এই যে ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 420 টাকা, 420 টাকা। তারপরে দেখা যাচ্ছে দিল্লি বুটিক্স, এই যে দেখেন
প্রিন্টের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, দুটো কাজ এটার মধ্যে রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা,
জামা লংটা কেমন হবে?
Long free size, সবার জন্য ফ্রি সাইজ এটা।
free size হবে, সবার জন্য ফ্রি সাইজ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এই যে ওড়নাটা আপনার 5.5 হাত, ওড়নাটা 5.5 হাত,
ওনা কিন্তু জামার সঙ্গে ফুললি ম্যাচিং করা একটা ওনা, 5.5 হাতের ওনা, অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
2.5 গজের সুতির সালোয়ার।
তারপরে দেখা যাচ্ছে আপনার loan three piece, classic lawn, এই যে দেখেন
ওয়াও, যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো ফ্রি সাইজের সুতির থ্রি পিস, নাম হচ্ছে
ক্লাসিক লোন মাত্র 380 টাকা,
ক্লাসিক লোন, মাত্র 380।
380 টাকা। এটা আপনার সালোয়ারটা হবে আপনার 2.25 গজ, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য, এই যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের এই ফ্রি সাইজের থ্রি পিসটা মাত্র
মাত্র 380 টাকা,
ক্লাসিক লোনের থ্রি পিস 380 টাকা। বুঝতে হবে ভিউয়ার্স,
380 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি
অনেক সুন্দর ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
মাত্র 270 টাকা, 270 টাকা দিতেছি ভাই, অফার প্রাইসে দিয়ে দিতেছি।
270 টাকা দিচ্ছে।
সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য, দেখেন এই যে
প্রিন্ট করা ওড়না, প্রিন্ট করা সালোয়ার, প্রিন্ট করা জামা, সবকিছু মিলে প্রিন্টের কালেকশন মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা, 270 টাকা। তারপরে দেখা যাচ্ছে দাও ডিজিটাল গুল আহমেদ, দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার একটা গুল আহমেদের থ্রি পিস।
গুল আহমেদ, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
কথা হচ্ছে এত সুন্দর সুন্দর কালারফুল থ্রি পিস গুলো দেখাচ্ছেন, রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস 100% গ্যারান্টি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, মাল যদি বিক্রি না করতে পারেন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
এই সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য, প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন
তো ভিউয়ার্স এখানে গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, সবকিছুই আপনাদের জন্য মাত্র।
500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাইতেছি জর্জেটের মধ্যে নতুন কালেকশন, ঈদ কালেকশন। এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে অনেক সুন্দর একটা জর্জেটের মধ্যে আমরা 4 পিস দেখাচ্ছি। একটা কথা হচ্ছে, এই যে আমার ফ্রন্টে যেমন গর্জিয়াস কাজ, ওনার সরি এটা হাতার মধ্যে কাজ আছে।
হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, অন্যায় কাজ আছে। প্রাইস মাত্র 850 টাকা। এই যে 850 টাকা,
850। বাহ, ওনাটা তো অনেক সুন্দর একটা ওনা, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার কালার হবে আপনার চারটা, হ্যাঁ চারটা কালার হবে,
চারটা কালার হবে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা, 850 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার জামদানি থ্রি পিস। এই যে দেখেন জামদানি থ্রি পিস,
ফ্রি সাইজের জামদানি থ্রি পিস দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই বলেন ভাই এই থ্রি পিসটা কি ব্লক প্রিন্ট নাকি? না ভিউয়ার্স, এটার মধ্যে ব্লকের কোনো কাজ নেই, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, চমৎকার করে সুতার কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত ফ্রি সাইজের।
সুতার কাজ, ফ্রি সাইজের এটা। এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
অসাম একটা কালেকশন ভাই, এটার মধ্যে কালার হয় কয়টা?
কালার আছে, এগুলো অসংখ্য কালার হয়, জামদানি কালারের অভাব নেই, অভাব নেই।
অভাব নেই।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন অন্যটা দেখেন, 5 হাত নামাজি ওড়না একবারে
এই যে
সেট করা থাকবে,
চমৎকার টার্সাল করা এক্সিলেন্স একটা নামাজি ওনা, দেখার মতো কালেকশন। এগুলো প্রাইস হচ্ছেন মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা। এই সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে। তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা থ্রি পিস ভিউয়ার্স। এটা হাতাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট হাতাটার কাজ আছে একবারে।
অনেক সুন্দর সিকোয়েন্সের থ্রি পিস।
এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
কত?
এই যে দেখেন
400 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওনা,
ওড়নাটা, এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400।
এই যে দেখেন সালোয়ারটা আপনার এক কালার হবে। তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিক থ্রি পিস, গরমের আরাম। এই যে দেখেন
গরমের আরাম, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। এখন কথা হচ্ছে ভিউয়ার্স, অনেকে বলেন যে শীতে কি বাটিক চলে? আসলে কথা হচ্ছে গরম কিংবা শীত, বাটিক কিন্তু সবসময় হিট।
এটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280। বাহ,
এটা আপনার সালোয়ারটা হবে আপনার এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ হইব, হাতার কাপড়টা, হ্যাঁ হাতার কাপড়টা আলাদা এবং ওড়নাটা দেখেন মাত্র 280 টাকা,
তো বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস হবে, মাত্র 280 টাকায়। অনেক সুন্দর একটা শিখা বাটিক দেখালাম আপনাদেরকে।
280 টাকা।
আপনাদের এখানে তো বাটিকের মধ্যে আরো কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, আরো বাটিক দেখাবো। তারপরে দেখা যাচ্ছে কোর্সেকের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার কোরসেক থ্রি পিস।
আনকমন ডিজাইনের একটা কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এখানে কিন্তু ভিউয়ার্স আবারও বলি, এখানে জিরো সিকোয়েন্স সাথে আরি কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের কোসেক,
হ্যাঁ এটা পুরো বডিতে কাজ করা, সামনে পিছনে পুরোটাই কাজ আছে, হাতায় সহ কাজ করা।
প্লাস হাতার মধ্যেও হবে।
এটা প্রাইস হচ্ছে 520 টাকা। সালোয়ার আপনার সুতির মধ্যে হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে আপনার 5 হাত নামার জন্য, ওড়নায় কাজ করা থাকবে একবারে।
520 টাকা। আরি কাজের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, ওড়না কিন্তু ভাই অনেক সুন্দর, মাত্র 520।
520 টাকা মাত্র, মাত্র 520 টাকা। তারপরে দেখা যাচ্ছে বাটিকের মধ্যে আরেকটা, এই দেখেন বাটিক, এটা 380 টাকা।
অনেক সুন্দর মোমবাতি দেখছি আমরা, মোমবাটিকের অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ মোমবাটিকের মধ্যে 380 টাকা।
ভাই এটা কি ফ্রন্ট আর ব্যাক একই হবে?
না না এই ফ্রন্ট পার্টে আছে
হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু একটু ডিফারেন্ট হবে ভিউয়ার্স।
ডিফারেন্স হবে।
এই যে দেখেন,
এই যে ফ্রন্ট আর ব্যাক এক হবে না, একটু ডিফারেন্ট হবে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা।
মাত্র 380।
হ্যাঁ, হাতার কাপড় এবং সালোয়ার একসাথে দেওয়া আছে। দেখেন ওড়নাটা হবে 5 হাত, এই যে
পাঁচ হাতের ওড়না, ওড়নার দুই পাশে হবে টার্সাল। আর একটা কথা হচ্ছে এই বাটিকটা A to Z সুতি হবে।
সুতি হবে। হ্যাঁ, তারপরে দেখা যায় সুতি লোনের মধ্যে,
এরপর আমরা দেখবো সুতি লোনের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, সুতি লোন।
এই যে দেখেন সুতি লোন থ্রি পিস। এটা প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা।
কি বলেন, সত্যি এত সুন্দর একটা সুতি লোনের থ্রি পিস দিচ্ছেন মাত্র 290 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 290 টাকা, 290 টাকা। হ্যাঁ, সালোয়ারটা আপনার সুতির মধ্যে হবে, আর ওড়নাটা হবে 4.75 হাত। এই যে দেখেন, হ্যাঁ 4.75 হাত
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি,
সুতি, মাত্র 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস। এই যে দেখেন,
গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা। থ্রি পিসটা কিন্তু হবে ব্লক প্রিন্টের মধ্যে সুতি ফ্রি সাইজের,
এটা প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা।
380।
এই যে দেখেন, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার সুতির মধ্যে হবে, ওড়নাটা 5 হাত নামার জন্য। দেখেন ওড়নাতে টার্সেল করা থাকবে।
ওড়নাটা হবে টার্সাল করা, অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, বাহ, মাত্র 380 টাকা।
এই যে মাত্র 380 টাকা, 380 টাকা। তারপরে দেখা যাচ্ছে বোম্বে কালামকারী। এই যে দেখেন বোম্বে কালামকারী,
অনেক সুন্দর বোম্বে ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস। বর্তমানে ভিউয়ার যতগুলো থ্রি পিস ভাইরাল হয়েছে তার মধ্যে এই থ্রি পিসটা কিন্তু না বললেই না, এটা বর্তমান সময় ভাইরাল একটা থ্রি পিস।
এটা প্রাইস হচ্ছে 520 টাকা, 520 টাকা।
520।
ওড়নাটা 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন ওড়নাটা 5 হাত নামার জন্য হবে, সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, মাত্র 520 টাকা, 520 টাকা।
চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা, 520।
তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিকের মধ্যে আরি বাটিক। এই যে দেখেন
অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস ভিউয়ার্স।
ফুল বডিতে কাজ করা থাকবে।
আরি কাজ হবে, ম্যাচিং সুতার আরি কাজ, 500 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। হ্যাঁ, 500 টাকা। সালোয়ারটা এবং হাতাটা দেওয়া আছে, ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য হবে। এই
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না ভিউয়ার্স, পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র 500 টাকা।
প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস। এই যে দেখেন কাজ করা থ্রি পিসের মধ্যে
গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত এটার মধ্যে শুধু কাজ আর কাজ।
ফুল বডিতে কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন
আর এটা হচ্ছে নামাজি ওড়না, অনেক সুন্দর কাজ করা ওড়না,
ওড়নায় সহ কাজ করা থাকবে, মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
তারপরে দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস দেখেন, এই যে
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস। ভাই থ্রি পিসের গায়ে যতগুলো কালার আছে একদম রংধনুর মতো লাগে দেখতে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকায় দিচ্ছেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন
ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা। সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
তারপরে দেখা যাচ্ছে আপনার জমজম ডিজিটাল জমজম থ্রি পিস, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস
এটা প্রাইস হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার 5.5 হাত। এই যে দেখেন 5.5 হাত ওড়না।
বিশাল ওড়না, চমৎকার ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, মাত্র 750 টাকা, 750 টাকা।
750।
তারপরে দেখা যাচ্ছে আপনার আরিকাস, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিকাস করা থাকে।
আরি কাজের ডিজিটাল প্রিন্টের আগুন দেখাচ্ছি ভিউয়ার্স, প্রিন্টটা জাস্ট ওয়াও একটা প্রিন্ট,
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা ওড়নার সহ কাজ করা থাকবে। এই যে
তো ভিউয়ার্স, ব্যবসার জন্য দরকারি এই ধরনের থ্রি পিসি পাইকারি। যারা পাইকারি দামে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চান যোগাযোগ করুন, রাজীব নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে বারিশের মধ্যে, এই যে দেখেন,
বারিশ, সনপুরি বারিশ চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
এটার সালোয়ারটা এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখেন, এই যে
ওড়নাটা হবে ভিউয়ার্স অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা ওড়না, ওড়নার দুই পাশে আবার অনেক সুন্দর করে কাজ হবে,
কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে 1050 টাকা। তারপর দেখেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন
1050 টাকা। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অসাম একটা থ্রি পিস, চমৎকার একটা কালেকশন দেখার মতো, 800 টাকা।
সিকোয়েন্স করা কাজ করা। এটা প্রাইস হচ্ছে 800 টাকা। হ্যাঁ, ওইটা ওড়না সহ কাজ করা থাকবে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওড়নার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ, চমৎকার ওড়না। ভালো লাগছে থ্রি পিস গুলো আজকে প্রত্যেকটাই নতুন নতুন, 800 টাকায়।
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, তারপর দেখাচ্ছি রাঙ্গুলি থ্রি পিস, এই যে দেখেন,
রাঙ্গুলি, বিভিন্ন রঙের হুলি, থ্রি পিসের নাম রাঙ্গুলি।
এটা প্রাইস হচ্ছে 700 টাকা,
রাঙ্গুলি ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর, 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা। ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের নামাজি ওড়না,
নামাজি ওড়না। সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনার সিকোয়েন্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখেন, এটা প্রাইস হচ্ছে 750 টাকা।
অনেক সুন্দর
এটার ওড়নাটা হবে আপনার কাতান,
সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা থ্রি পিস, নিচে কিন্তু আবার বোরিং এর কাজও রয়েছে।
বোরিং এর কাজ আছে। ওড়নাটা হবে আপনার কাতান।
কাতান ওড়না হবে, হ্যাঁ।
হ্যাঁ, প্রাইস মাত্র 750 টাকা। এই যে দেখেন,
বাহ ভাই, এটা ওড়না দেখে তো থ্রি পিস কিনতে ইচ্ছা করে, এত সুন্দর ওড়না, কাতান ওড়না, 750।
হ্যাঁ, এটা কাতানের ওড়না, 750 টাকা, 750 টাকা। আপনার সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, মাত্র 750 টাকা। তারপরে দেখা যাচ্ছে আইসক্রিম, এই যে দেখেন
আইসক্রিম, বাহ, গলার মধ্যে চমৎকার কাজ, গলার কাজটা একটু দেখাই ভালো করে আপনাদেরকে।
গলায়, এই যে গলায় কাজটা দেখেন, এবং সালোয়ার সহ কাজ করা থাকবে।
গলার মধ্যে অনেক চমৎকার করে কাজ করা ভিউয়ার্স, এক্সিলেন্স একটা থ্রি পিস। এই থ্রি পিসের নাম হচ্ছে আইসক্রিম।
এটা সালোয়ার সহ কাজ করা থাকবে।
ভাই এটা কি গরমে ঠান্ডা লাগবে, কুলকুল লাগবে,
গরমে একদম ঠান্ডাই লাগবে ভাই, কাপড় ধরলে না ধরলে বুঝবেন না এটার কাপড়।
মানে এই জন্য এরকম আইসক্রিম।
আইসক্রিম
বাহ, গরমে বেশি করে পরবেন ভিউয়ার্স, শরীর একদম ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে।
এর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এটা সালোয়ারটা, যে সালোয়ারটা আপনার কাজ করা থাকবে, সালোয়ার কাজ করা থাকবে।
কিন্তু অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স, চমৎকার একটা সালোয়ার।
ওড়নাটাতে দেখেন, ওড়নাটাও সুন্দর। এই যে
ওনার চারপাশে হবে পিকু, মাঝখানে হবে ডিজিটাল প্রিন্ট বক্স করা চমৎকার ওড়না। ওড়নাগুলো কিন্তু আগে একটা দেখার মতো। আর ফ্রি সাইজের ওড়না 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে পাকিস্তানি লোন, ডিজিটাল প্রিন্টার। এই যে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, মাশাআল্লাহ। ডিজাইন বলি কালার বলি ভিউয়ার্স, একটাও ফেলার মতো না।
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা হবে আপনার 5.5 হাত নামার জন্য। দেখেন এই যে প্রাইস মাত্র 800 টাকা।
থ্রি পিসের ওড়নাটাই কিন্তু ভিউয়ার্স দেখার মতো, কারণ ওড়নাটা কিন্তু আসলে দেখার মতো না হলে থ্রি পিস ভালো লাগে না।
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, তারপরে জর্জেটের মধ্যে আরেকটি কালেকশন দেখেন, এই যে
গর্জিয়াস জর্জেট 4 পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পার্টি ড্রেস, মাশাআল্লাহ। নিচের কাজের কথা কি বলবো ভিউয়ার্স, গলায় তো একটা নেকলেস পরানো রয়েছে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন এটা, এই যে
ওড়না দেখলে ভিউয়ার্স এমবি ওসুল, যারা এমবি খরচ করে ভিডিও দেখছেন এই ওড়না দেখবেন, ওড়না দেখলে আপনাদের এমবি ওসুল হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না।
তারপরে দেখাইতেছি আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন
ওয়াও নাইস। গলায় পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, চিকেন কারি কাজ, এক্সিলেন্স একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হ্যাঁ, এটা কিন্তু 1300 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, 1300 টাকা। এটা হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন
চিনুন দেখলাম আমরা, চিনুন। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। ওড়নার দুই পাশেও কিন্তু চিকেন কারি কাজ হবে, ভারী কাজ হবে।
চিকেন কারি কাজ করা থাকবে, মাত্র 1300 টাকা,
এই যে ওড়নার দুই পাশে এই কাজটা আপনি পেয়ে যাবেন, চমৎকার কাজ, ফুল ওড়না জুড়ে মাত্র 1300 টাকা।
1300 টাকা। সেলোয়ারটা আপনার এই যে সেলোয়ারটা এক কালারের মধ্যে হবে। তারপরে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন এটা ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
জরি সুতার কাজ অনেক সুন্দর করে করা।
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে চমৎকার করে আরি কাজ করা, এক্সিলেন্স একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস প্রাইস ধরছেন মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
তো ভিউয়ার্স দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ আমরা একটা ডিজাইনের একটা করে কালার দেখাই। অ্যাভেলেবেল কালার ডিজাইন যদি দেখতে চান, নিতে চান, ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা নিতে পারবেন। আর ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।